আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধ বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে একটা সেই একটা অসাধারণ বাড়ির ডিজাইন দেখাইতেছি। এটা হলো শেখের বাড়ি এরিয়া, ঠিক আছে? আরব কান্ট্রিতে এদেরকে শেখ বলা হয়, আরব কান্ট্রিতে এদেরকে শেখ কয় আর কি। এদের বাড়িটা দেখেন ডিজাইন, আপনারা বাড়িটা দেখলে বলতে পারবেন ডিজাইন সৌন্দর্য কাকে বলে, কত সুন্দর যে ডিজাইন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন পরিবেশটা, লাইটিং আর লাইটিং, ভিতরে আরও সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। ভিতরে ভিতরে আমি গিয়েছিলাম, অনেক কাজ করছি আমি ভিতরে, ইলেকট্রিক কাজ করছি। এখানে লাইটগুলো যেগুলো দেখতেছেন এগুলো সবগুলা এক সময় আমি লাইটগুলো সবগুলো লাগাইছিলাম এই শেখের বাড়িতে। এখানে কাজ ছাড়া ভিতরে যাওয়া যায় না, ঠিক আছে? আগে এদেরকে জিজ্ঞেস করি, তারপরে মনে করেন নাথুর আছে, নাথুরের লাগে কথাবার্তা কইয়া তারপরে মনে করেন যে কি ভিতরে যাইতে হয়। শেখ মানে আরব কান্ট্রিতে শেখ কয়, ওদেরকে শেখ কয়, যা মানে বাংলাদেশে কোটি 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 টিয়ার মালিক যারা ওইসে আলা আর বড় লোক কই আর আমরা বাংলাদেশে, বাংলাদেশে যাদেরকে আমরা বড় লোক কই, এ দেশে এদেরকে শেখ কয়, ঠিক আছে? এ দেশে এদেরকে শেখ কয়। দেখেন মানে দেখলে বোঝা যায়। তো আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে, ভিডিওটা কেমন লাগছে তাও আপনারা জানাবেন এই ভিডিওর মধ্যে। মানে কি বলবো, ভিডিওটা দেখেন। আর আমার, আমি তো আর ফেসবুক নিয়ে এত অভিজ্ঞতা ন, এত অভিজ্ঞ ন, তারপরেও আপনাদেরকে বলতেছি এখান থেকে সফলতা পেতে হলে চেয়ে যান, ঠিক আছে? চেয়ে যান, পেয়ে যাবেন। ভালোবাসা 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 মিলে যাবে ভালোবাসা, ঠিক আছে? এখানে ভালোবাসার বিকল্প আর কিছু নেই, ঠিক আছে? দেখেন না, দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখনও ভিতরে যাচ্ছি না, ভিতরে গেলে বলতে পারবেন। দেখেন আশেপাশে, দেখেন আশেপাশে অনেক গাছগাছালি, অনেক গাছগাছালি এখানে, এগুলো সব বড় গাছ এগুলো। এদিকে আসলে বোঝা যায় এটা বাংলাদেশের মতো, ঠিক আছে? সিনারি সব বাংলাদেশের মতো, ইলেকট্রিক্যাল লাইন উপর দিয়ে। মানে এখানে যারা বেশি পয়সাওয়ালা, যারা বেশি টাকা পয়সার মালিক শেখ, এরা মানে দূর দূরান্তে, মানে আমরা বাংলাদেশে কয় মরুভূমি, জঙ্গল আর মরুভূমি কয় আর কি, বাংলাদেশে মরুভূমি কয়, এটা কয় জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এরা বাড়ি বানাইব, ঠিক আছে? কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই। এই সব এলাকা যেখানে মানুষজন নাই, এসব এলাকা আসি এরা বাড়িঘর বানাইব, বাড়িঘর বানাই এরা এখানে থাকবো।
এখান থেকে এবারে এরা শহর অঞ্চলের দিকে যাইবো আর কি, ঘুরতে যাইবো, ই করতে যাইবো। দেখেন ভিডিওটা আপনারা কেমন লাগছে, ভিডিওটা কেমন লাগছে দেখি কেমন হইলো, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ওকে, বাই বাই। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেব। এই আকাশে বিমান যাচ্ছে, এই বিমান যাইতেছে আকাশে, তাও দেখাই দিলাম। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ভালো থাকবেন।